আসসালামু আলাইকুম বন্ধুরা, তো বাইন্যান্সের একটা ধামাকা অফার নিয়ে আসছি। 1 ঘন্টা পর অফারটা স্টার্ট হবে, মানে রাত 10টা থেকে অফারটা স্টার্ট হবে। তার আগে আর কি জয়েন করলে কাউন্ট হবে না। তো আমি ভিডিওটা আপলোড করার আধা ঘন্টা পরে মেবি অফারটা স্টার্ট হয়ে যাবে। তো প্রত্যেকেই অফারটা জয়েন করেন। এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, 1 লক্ষ User জন্য পার ইউজার $10 করে পাবেন BR token. তো আমি প্রথমেই দেখাচ্ছি কীভাবে জয়েন করবেন। তো অফারে জয়েন করতে হলে অবশ্যই বাইন্যান্সের অফার, যেহেতু বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সে চলে আসার পর আমরা যদি আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দেখাই, অফারটাতে অংশগ্রহণ করতে হলে এখান থেকে আপনি যে নোটিফিকেশন যে আইকনটা আছে এই আইকনে আপনাকে সিম্পল একটা ক্লিক করতে হবে। তো এই অপশনে ক্লিক করার পর আপনি যে এখানে অ্যানাউন্সমেন্ট অপশনে যদি আসেন, দেখেন এইখানে যে ট্রেড বাইন্যান্স ওয়ালেট, এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো এখানে স্পষ্ট বলা আছে এই ক্যাম্পিংটা থেকে BR token দিবে, ঠিক আছে। ফার্স্ট 1 লক্ষ ইউজারদেরকে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ অফারটা, এবং অফারটা শুরু হবে রাত 10টার দিকে, ঠিক আছে। রাত 10টা থেকে অফারটা স্টার্ট হবে। 100টা BR token দিবে, যে ওল্ড ভ্যালু হচ্ছে বর্তমান রেট অনুযায়ী $10, যেটা বাইন্যান্স অলরেডি লিস্টেড আছে। এখানে টাইমার দেওয়া আছে যে আজকে রাত 10টার দিকে স্টার্ট হবে। ধরেন আমি ভিডিওটা আপলোড করার আধা ঘন্টা পর স্টার্ট হয়ে যাবে। এখানে বলছি any stable coin, USDT, USDC এগুলো দিয়ে জাস্ট আপনাকে একটা সোয়াইপ করতে হবে। অ্যান্ড সোয়াইপ করলে কিন্তু আপনি মোটামুটি আপনার কাজ ডান। তো এটা এইটুক কাজই করতে হবে, মাত্র 1 মিনিটের কাজ, জাস্ট আপনাকে অফারটা জয়েন করতে হবে। তবে এই অফারটা জয়েন করতে হলে আপনি প্রথমে যে কাজটা করতে হবে আমি বুঝাইতেছি। ডিরেক্টলি আপনার বাইন্যান্সের ডলারের প্রয়োজন। তো বাইন্যান্সে যদি আপনার কাছে $10 থাকে তাও আপনি জয়েন করতে পারেন, যদি আপনার কাছে $50 থাকে তাও জয়েন করতে পারেন। আপনার কাছে এনি ডলার থাকলে আপনি কিন্তু এই অফারটাতে অংশগ্রহণ করতে পারতেছেন। কীভাবে করবেন দেখেন, প্রথমে আপনাকে যেটা করতে হবে, অফারটা মূলত Web3 ওয়ালেটের অফার হলো, এটা মূলত এক্সচেঞ্জ সাইট থেকে আমাদের জয়েন করতে হবে। আমি আবারও বলছি, এই অফারটা জয়েন করতে হলে আপনাকে এক্সচেঞ্জ সাইটের ডলারটা দিয়ে জয়েন করতে হবে। দেন এই এক্সচেঞ্জ সাইটের ডলারটাই সোয়াইপ করার পরে এটা আপনার Web3 ওয়ালেটে ট্রান্সফার হয়ে যাবে। দেন আপনি Web3 wallet থেকে আবার ডলারটা সরায় নিতে পারবেন। তো আপনার কাছে $50 যদি USDT থাকে বা $10 USDT বা USDC থাকে, তাহলে কিন্তু আপনি এটাতে অংশগ্রহণ করতে পারতেছেন। প্রথমে আপনি ডলারটা ম্যানেজ করেন, USDT অথবা USDC এই দুটো থাকলে হবে। তো আপনি যখন এখন এটা আসলে দেখেন কীভাবে অফারটাতে অংশগ্রহণ করবেন। অফারটা অংশগ্রহণ করার জন্য সিম্পল আমরা ওই অফারে ইভেন্টে এখন চলে আসবো। ইভেন্টে চলে আসার পর প্রথমে অফারটা অংশগ্রহণ করতে এখানে পার্টিসিপেটের ব্যাপারটা বলছে, ল্যান্ডিং একটা সাইট আছে, এখানে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। ল্যান্ডিং যে পেজটাতে, এটাতে আপনাকে প্রথমে আমাদেরকে এখানে কমপ্লিটটা করতে হবে। তো ল্যান্ডিং যে পেজ আছে, এই পেজের উপরে সিম্পল একটা ক্লিক করবেন ইভেন্টে জয়েন করার জন্য। প্রত্যেকে এখানে রেজিস্টারটা আগে করে নিতে পারেন ইভেন্ট শুরু হওয়ার আগে। তো আপনি এখানে জাস্ট দেখেন, এখানে আমাদের ল্যান্ডিং পেজে যদি আমরা আসি, এখানে বলে দিচ্ছি যে ল্যান্ডিং পেজে আমাদেরকে ক্লিক করে সাইন আপটাকে কমপ্লিট করতে হবে। এখানে সাইন আপ একটা রেজিস্ট্রেশন আসে। তো আমি ল্যান্ডিং পেজে একবার ক্লিক করছিলাম, বাট সার্ভার ইস্যুর কারণে হয়তো বা কোনো প্রবলেম হতে পারে। ল্যান্ডিং দুইটা অপশন আছে, আপনি প্রথমটাতে ক্লিক করে দেখতে পারেন। এইখানে একটা জয়েনিং অপশন আসে, তো এটা এখন আমি দেখতেছি না। তো এইখানে একটু আগে শো করছিল। তো এখানে আপনাকে প্রথমে জয়েন করে নিতে হবে, ঠিক আছে। নর্মালি যে পার্টিসিপেট করি ঠিক এরকম আসবে আর কি, একটা জয়েন অপশন আসে, জয়েন্টে ক্লিক করে জয়েন্ট লেখাতে কমপ্লিট করতে হবে। তো এটা এখন সার্ভার ইস্যু কারণে আসতেছে না, অথবা রাত 10টার দিকে ক্যাম্পিং স্টার্ট হলে আবার হয়তো বা জয়েন অপশনটা দিবে, এখন দিতেছে না। যখনই এইখানে অপশনটা চলে আসবে জয়েন, আমি যে দেখাইলাম স্ক্রিনশটটা, তখন আপনি কি করবেন, এইখানে সোয়াইপ বারে ক্লিক করে আপনাকে যে কাজটা করতে হবে, তো আপনি এখানে সোয়াইপ বারে ক্লিক করবেন।
আগে থেকে ডলার রেখে নিয়ে রেডি থাকতে হবে। দেন এখানে আপনি সোয়াইপ বারে ক্লিক করে দিবেন। অ্যান্ড সোয়াইপ বারে ক্লিক করার পর আমাদের জাস্ট একটা সোয়াইপ কমপ্লিট করতে হবে, এই কাজটুকু করতে হবে। তো দেখেন এখানে আপনার কাছে যদি ইউএসডিসি ডলার থাকে তাহলে ইউএসডিসি, দেখেন এই যে অপশনটা, এই অপশনটা যখন আপনি ক্লিক করবেন আপনার এক্সচেঞ্জ সাইটের ডলারটা এখানে ইউজ হবে। অবশ্যই এটা অন যদি অফ থাকে, এটা যদি অফ থাকে তাহলে কিন্তু আপনার ওয়েব3 ডলার শো করবে। আর এটাকে অবশ্যই অন করবেন, তাহলে আপনার এক্সচেঞ্জ সাইটের ডলারটা এখানে আপনার শো করবে। এটাকে অন করে নেবেন অ্যান্ড আপনার এক্সচেঞ্জ সাইটের ডলার আপনার ব্যালেন্সে শো করবে। এখন আপনার কাছে যদি ইউএসডি থাকে তাহলে ইউএসডিসি দিয়ে আপনি সোয়াইপ করবেন এনি পেয়ারে। তো আপনি যদি আপনার কাছে ইউএসডিসি না থাকে তাহলে এটাকে আপনি চেঞ্জ করে কীভাবে, দেখুন এখানে সোল অপশনটা আছে, এই অপশনে ক্লিক করার পর আপনি যদি বিএনবিতে সোয়াইপ করেন তাহলে এটা ইউএসডিটিতে কনভার্ট করা যায়। তো আমরা যদি এখান থেকে সার্চ করি বিএনবি, তো বিএনবি সার্চ করলাম। তো এখানে নেটওয়ার্ক আমি বিএনবি চেনে সিলেকশন করলাম নেটওয়ার্কটাকে প্রথমে। তারপর এখানে আমরা বিএনবিতে যদি সিলেক্ট করি তাহলে দেখেন এখন কিন্তু এটা এক্সচেঞ্জ হয়ে আমার ইউএসডিটি ব্যালেন্সটা কিন্তু আমার টোটালি এখানে কিন্তু শো করতেছে, ঠিক আছে। টোটালি আমার অ্যাভেলেবেল ব্যালেন্সে $95, যে এই স্পটে এক্সচেঞ্জ সাইটে ছিল যেটা আপনি প্রথমে দেখলেন ভিডিও শুরুতে, ওইটা কিন্তু এখন শো করছে। আমি ইউএসডি দিয়ে জাস্ট বিএনবিতে একটা সোয়াইপ করে নিলে কিন্তু আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। জাস্ট এখানে আপনি এমন যদি আপনার কাছে $20 থাকে তাহলে $20 দিয়ে একবার $20 দিল, একবার $20 ট্রেড হলো, তারপরে আবার উপর থেকে নিচে নিলে আবার $20, এভাবে করে আপনি $10 $10 দিয়ে তিন চারবার সোয়াইপ করলে কিন্তু আপনার $50 ট্রেড হয়ে যায়। যদি আপনার কাছে $50 একবারই থাকে তাহলে আপনি ডিরেক্টলি $50 বসায় নেবেন। এরকমভাবে $50 বসায় জাস্ট আপনাকে এখানে $50 বরাবর না দিয়ে যদি আপনি একটু বেশি করে $51 যদি করেন তাহলে $51 একবারে সোয়াইপ হয়ে যাচ্ছে। জাস্ট আপনার এখানে সোয়াইপটা কমপ্লিট করলেই হয়ে যায়। জাস্ট সোয়াইপটা কমপ্লিট করলে এনাফ, আপনার এখানে কিন্তু সোয়াইপ হয়ে যাবে। আর এখানে সোয়াইপ ফি তোমরা আহামরি লাগবে না, মাত্র অল্প একটু জাস্ট ফি কাটবে, ফি দিয়ে আপনি কিন্তু ইজিলি কিন্তু সোয়াইপটা কমপ্লিট করতে পারবেন। তো আমি সোয়াইপটা কমপ্লিট দেখালাম না, জাস্ট একটা সোয়াইপ করলে এনাফ, আর কোনো তারপরে সোয়াইপ করা হয়ে গেলে, সোয়াইপ হয়ে গেলে আপনার এক্সচেঞ্জ সাইটের ডলারটা আপনার কিন্তু ওয়েব3 ওয়ালেটে চলে আসবে, ঠিক আছে। ওয়েব3 ওয়ালেটে চলবে। দেন আপনি ওয়েব3 ওয়ালেট থেকে ডলার আবার চাইলে আপনি এক্সচেঞ্জে ডিপোজিট করতে পারেন, সবাই জানেন। এখান থেকে সেন্ড করে কিন্তু আপনার ডিরেক্টলি কিন্তু সেন্ড করেই কিন্তু আপনার ডলারটা সরানো নিয়ে যায়। আপনি ডিরেক্টলি এক্সচেঞ্জ সাইটে আবার সেন্ড করে নিয়ে সরায় নিতে পারবেন। মানে আপনার প্রথমে এক্সচেঞ্জ সাইট থেকে ওয়েব3 ওয়ালেটে চলে আসবে, জাস্ট এইটুকুই কাজ, আর কোনো কাজ নেই। আপনি আপনার ডলারটা আপনি উঠায় নিলেও কোনো প্রবলেম নেই, জাস্ট আপনাকে একটা $50 সোয়াইপ করতে হবে। আরেকটু দেখাচ্ছি, এখানে দেখেন টোটাল 1 লক্ষ user, first come first serve, 1 লক্ষ ইউজারদেরকে তারা কিন্তু দিবে। তো এইখানে দেখতে পাচ্ছেন। আর এইখানে অবশ্যই অ্যাকাউন্টটা আপনার ভেরিফাইড অ্যাকাউন্ট থাকতে হবে, না আপনার কেওয়াইসি থাকতে হবে অ্যাকাউন্টে। আর এছাড়াও আমি আরও দেখি এখান থেকে 100 বিআর টোকেনের ভ্যালু কিন্তু $10ই বাইন্যান্সে রেট বর্তমানে লিস্টেড আছে এই টোকেনটা। অবশ্যই ট্রেড করার আগে এখানে যখন জয়েনিং বারটা থাকবে, জয়েনিং বার অবশ্যই ক্লিক করে আগে জয়েনিং বারটা কমপ্লিট জয়েন করে নেবেন ইভেন্টটাতে। এখানে জয়েন বার যখন স্টার্ট হবে, তো জয়েন করার পর এখানে দেখেন এই যে কন্ডিশনগুলো এখানে সব পূরণ করবেন, মানে একই কাজ, জাস্ট যেটা দেখাইছি এটাই।
ওরা এখানে বলে দিছে একবারে যে ট্রেড করতে হবে তারা এখানে বলছে আপনার অ্যামাউন্টটা, ট্রেডিং অ্যামাউন্টটা $50 হতে হবে। আপনি $10 দিয়ে 4-5 বারে সোয়াইপ করে করে নিতে পারবেন বা একবারও করতে পারেন। এখানে বলছে স্টাবল কয়েন থেকে আপনি যে কোনো পেয়ার, আমি দেখাইছি ইউএসডিসি বা ইউএসডিটিতে যে কোনো পেয়ারে আপনি করলেই হবে। বলছে এনি টোকেন আপনি এখানে supported chain, any token supported my also tape এখানে বলে দিছে, ডিরেক্টলি আপনি সোয়াইপ করতে পারবেন। আর বিআর টোকেনটা কিন্তু বাইন্যান্সে লিস্টেড নেই, আছে বিটগেট এক্সচেঞ্জ বা অন্য আদার্স এক্সচেঞ্জ লিস্টেড। আপনি পারবেন ওয়েব থ্রি ওয়ালেটে যখন পেমেন্টটা পাবেন, জাস্ট যে কোনো এক্সচেঞ্জে আপনি সেন্ড করে দিয়ে জাস্ট আপনি কিন্তু অ্যামাউন্টটা দেখেন, কোয়ান্টিটি বর্তমানে 100 টোকেন পেয়ে প্রায় অলমোস্ট আপনার $10 কাছাকাছি। তাই ভিডিওটা ভালো অবশ্যই লাইক করেন আর প্রত্যেক অফারটা জয়েন করেন। ধন্যবাদ সবাইকে, পাবে এটা।